সকালটা রাধা মাধবের মুখ দিয়েই শুরু করলাম। আমার সাথে সাথে তোমরাও কিন্তু দেখে নাও রাধা মাধবকে। সবে সকাল হয়েছে, আজকে ঘুম থেকে উঠতে আমি একটু দেরি করে ফেলেছি। কি সুন্দর পায়রা ডাকছে, কিছু কিছু পাখির ডাকও শোনা যাচ্ছে। তোমরা একটু মন দিয়ে শোনো, দেখবে ভালো লাগবে শুনতে। কর্তামশাইয়ের জন্য রান্না করতে হবে, কাজে যাবে। তো ফ্রিজে কিছু মাছ ছিল, এই মাছগুলো মায়েরা পাঠিয়েছিল। তো এখান থেকে কিছু মাছ আমি নেব, সবটা রান্না করব না। আর কি রান্না করা যায় বলো তো? মুসুর ডালের আমি ভাবছি একটু চচ্চড়ি করে দিই। এই মুসুর ডাল চচ্চড়ি খেতে না আমাদের মিস্টারও ভালোবাসে, আমিও ভালোবাসি। তো রান্নার সেরকম কিছু নেই, ওই মাছের ঝালই করব। তো মাছগুলো দেখো আমি এখানে ভাজতে বসিয়ে দিয়েছি, আর একদিকে ডালটা সিদ্ধ করে নিচ্ছি। ফার্স্ট সকাল তো সবে হয়েছে, আগে রান্নাটা করে নিই। ও তো 7টার মধ্যে বেরিয়ে যাবে না, তো সেই জন্য ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি। জানো বন্ধুরা, এই মাছটা কিন্তু আমি পেঁয়াজ, আদা, রসুন কিচ্ছু দিইনি, এটা শুধু সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে মাছের রেসিপিটা করেছি। খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ডাল চচ্চড়িও হয়ে গেছে। একদিন ভাবছি এই মাছের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে আমার জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি, কারণ সকালে আজকে অনেক কাজ আছে। আর এই দেখো মিস্টার স্নান করছে, ও জানে না কিন্তু আমি ভিডিও করছি, হয়তো দেখলে আমায় পরে মুখ করবে। তারপরে কলপারে কিছু বাসন আছে, ভাবছি বাসন মিস্টার তো এখন পুজো দেবে, তখন সেই সুযোগে আমার বাসনগুলো মাজা হয়ে যাবে, ধোয়া হয়ে যাবে। আসলে না কতদিন ধরে সকাল থেকে লাইভ করতে পারছি না, আমার চ্যানেলটার জন্য তো আমাকে, আমার সাথে সাথে আমার ছানাপোনা, আমার বন্ধুরা অনেক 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 উপকার করছে। তো সেই জন্যই ভাবছি সমস্ত কাজগুলো আগে সেরে নিই, সেরে নিয়ে তারপরে লাইভে বসবো। তো সেই জন্য দেখো সকালবেলা রান্না করে নিলাম। এবার যে বাসনগুলো ছিল সেগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর মিস্টারের একটা গুণ কি জানো তো, ও না প্রতিদিন অফিস যাওয়ার আগে ভগবানের সেবা দিয়ে তারপরে যাবে। হয়তো একটা দিনও দিতে পারে না, সেদিনও থাকে না, কিন্তু প্রত্যেক দিন ও সেবা দিয়ে যায়, যার ফলে আমার কিন্তু অতটা চাপ থাকে না। মিস্টার কিন্তু জানে না। দেখো আমার চোখ মুখের অবস্থা, সবে তো ঘুম থেকে উঠেছি, উঠে রান্না বান্না সারছিলাম, আমি ব্রাশটা করে আসি ততক্ষণ মিস্টার। আর হ্যাঁ, আরও একটা কিন্তু ওর স্পেশাল গুণ আছে, ও সত্যি খুব বড় ভালো মানুষ গো, আমাকে চা পর্যন্ত করে দিয়ে যায়। চাটা কিন্তু প্রতিদিন ওই বানায়, এমনকি ছুটির দিনেও ওই বানায়, হয়তো খুব কম হলে আমি বানাই। এবার আমি খাবারগুলো গুছিয়ে দেব, টিফিনগুলো। তো এখানে ডাল চচ্চড়ি আর মাছের ঝাল করেছি, আজকে তো আর সেরকম কিছু করতে পারিনি। তো মিস্টার দেখবে কেমন মানে রেগে গেছে, রেগে যায়নি, বলছে কি করছো তুমি, ভিডিও করছো?
কোনোদিন তো একটু ভালোবেসেও যাও না ঢং।
ও জানে না, আমাকে বলছে কি করছো।
তো মিস্টার এবার কাজে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর কি বলি তোমাদের বন্ধুরা, তোমরা আমার কিন্তু পাশে থেকো।
টাটা, বাই বাই। ঠিক আছে, সাবধানে যাবে।
আমি আমার জীবনের সুখ দুঃখ নিত্যদিনের সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা আমার পাশে থেকো বন্ধুরা।
তো দেখি একবার তাকাও, বন্ধুদের একটু বাই বাই করো।
ওই দেখো মিস্টার কেমন দৃষ্টিতে আমাকে চেয়ে আছে দেখেছো, রাগ রাগ।
গম্ভীরভাবে তাকাচ্ছে, একদম ভিডিও করতে চাইবে না জানো বন্ধুরা, তা গম্ভীরভাবে তাকাচ্ছে, এই পালিয়ে গেল, ওই চলে যাচ্ছে। টাটা। তাকাবেই না, ও ভিডিও করা পছন্দ করে না জানো বন্ধুরা, কি বলবো। ওই দেখো চলে যাচ্ছে, যাক দেখলো তবু একটু, আর টাটা করেছে। কি বলি আর তোমাদের, খুব অনেকটাই সাইকেল রেখে যাবে ওখানে। ওই দেখো বন্ধুরা চলে গেল।
মিস্টার তো চলে গেল, এবার কতদিন ধরে জামা কাপড় পরে আছে। আমি না ডেলিকার ডেলি ধুয়ে ফেলি, কিন্তু শরীরটা অসুস্থ থাকার জন্য না আমি কতদিন কাচতে পারিনি গো। ওই জন্য ভাবছি যে মিস্টারের জামা প্যান্টগুলো আগে কেচে নিই, তারপরে স্নান করব, তারপরে খাবো, সমস্ত কাজ আজকে আমি সেরে নেব। তো সেই জন্য এই জামা কাপড়গুলো আমি একটু সার্ফ দিয়ে ভালো করে আগে ভালো করে ভিজিয়ে নিলাম। এবার আমি জামা কাপড়গুলো কেচে নেব। মিস্টার থাকলে হয়তো একটু ফোনটা ধরে দিত, মিস্টার তো আর নেই। তো তারপরে দেখো আমি স্নান করে নিয়েছি। আর আমি শাড়িই পরি, কিন্তু লাইভ করব বলে আজকে ভাবছি একটু চুড়িদারটা পরি। তো এবার আমি একটু চুল আঁচড়ে ভালো করে পরিষ্কার হয়ে নেব, তারপরে দুটো খাবো। আমাকে মানে আমি কি বলবো, লাইফ কষ্ট হলেও লাইফটা করি। আরও একটা কথা যদি অস্বীকার করি সবচেয়ে বড় পাপ করব, সেটা হচ্ছে আমার সাথে সাথে যে মানুষগুলো আমাকে সময় দিচ্ছে, যে মানুষগুলো আমাকে সাহায্য করছে, তাদের ঋণ তো ভোলার নয়। তো মাঝখানে একবার দেখো তোমাদের দেখাচ্ছি কত জামা কাপড়গুলো কেচেছিলাম, সেগুলো একটু একটু শুকিয়ে গেছে, আর একটু পরে তুলে নেব। আর এখন তো খুব রোদ্দুর, অল্পতেই শুকিয়ে যায়। অল্প একটু মুড়ি চানাচুর নিয়ে নিয়েছি, জল ভিজিয়ে খেয়ে নেব। এই দেখো আমাদের বড় মা। তো এই ফোনে লাইভ শুরু করব, তো মুড়ি খেতে খেতে আজকের লাইভটা আমি শুরু করব। তার খানিকটা পরে লাইভ চলতে চলতেই দেখো দুপুর হয়ে গেছে, জামা কাপড়গুলো রোদে জ্বলে যাচ্ছিলো, আবার জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম। এবার কিন্তু আমার আর বেশিক্ষণ ব্লগটা নেই, আমি এবার শেষ করে দেব। তো দুপুরের খাবার ছিল ওই তো মাছের ঝাল ছিল আর ডাল চচ্চড়ি ছিল, ওটাই খেয়ে নিয়েছি।
জল নিয়ে যাবেন নাকি? রান্না হয়ে গেছে?
যারা নতুন আছো বন্ধুরা তারা আমার পাশে থেকো। আর তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা বন্ধুরা। আমার সোনা বন্ধু, মিষ্টা বন্ধু, জয় ছানাপোনার জয়।